সবাই প্রস্তুত? আচ্ছা ঠিক আছে। প্রথম কথা হলো কেউ কাউরে আটু মারবে না, কেউ কারুর সাথে দুই তিনজন লাগবে না, ঠিক আছে? যার যার মতো সুন্দর করে খেলার চেষ্টা করবে। যে প্রথম হবি তার কিন্তু বড় প্রাইজ, যে দ্বিতীয় হবি তার ছোট, তার যে তৃতীয় হবি তার আরও ছোট। সেজন্য চেষ্টা করবে সবাই যে আমি প্রাইজটা নেব, যেভাবে ধীরে ধীরে খেলে হোক, সুন্দর করে খেলে হোক, কেউ পারাপারি। আর যে পড়ে যাবে সে বের হয়ে যাবে। আবার যদি কেউ এক এক পাও লেগে গেছে আর এক পাও ঘুরানোর সুযোগ আছে, ঠিক আছে? তোমরা এই এই টুকির ভিতরেই খেলবে, কেউ কারো হাতে জারণ করবে না, ঠিক আছে? সবাই রেডি?
লিমন এই লাগায় এই ধানে
পাও ধরো, হ্যাঁ ইনশাল্লাহ শুরু করে দাও। ধীরে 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 ধীরে, হ্যাঁ হ্যাঁ, দেখা যাক আজকের খেলায় কে বিজয় হয়।
লাগাও লাগাও।
হ্যাঁ সুন্দরভাবে ধীরে ধীরে, হ্যাঁ হ্যাঁ পড়ে গেছে, হ্যাঁ ধীরে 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 ধীরে, হ্যাঁ ও তুমি হ্যাঁ হ্যাঁ
এ তুমি বাদ, তুমি বাদ, তুমি বাদ, তুমি বাদ। বাড়া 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 বাড়া। এ এডো বাদ, এডো বাদ।
হ্যাঁ হ্যাঁ
এ তুই বাড়া, হাজিব বাড়া।
লিমনে একটা হলেও প্রাইজ পাবে।
হ্যাঁ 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 ধীরে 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 ধীরে, আগে ঠিক আছে পারবেন না, হ্যাঁ ধীরে ধীরে, হ্যাঁ ধীরে ধীরে, আগে লাগে না, ধীরে ধীরে আগে ইমোশন নাও, ইমোশন নাও, ইমোশন নাও, হ্যাঁ ইমোশন নাও, ইমোশন নাও, তালি দাও, হ্যাঁ ইমোশন ইমোশন ইমোশন, হ্যাঁ ইমোশন, হ্যাঁ ইমোশন,
তালি দাও সবাই, তালি দাও, তালি দাও। বাদ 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 বাদ।
হ্যাঁ বিজয় হয়েছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ খুব সুন্দর হয়েছে। তোমরা সবাই এসো।
যাই লিমন দশ টাকা দামের ই পাইছে।
হ্যাঁ লা তবে
ভিডিও ঠেকান, ভিডিও ঠেকান, ভিডিও ঠেকান। ও ধরুন দেন, ও ধরুন দেন।
সামল দেয় হ্যাঁ কাছে।
হ্যাঁ আমাদের পুরস্কার এখন দেওয়া হবে, ঠিক আছে? আমাদের পুরস্কার দেবে আমাদের সবুজ মামু, ঠিক আছে? সে দেশের বাইরে থেকে আইছে, ঠিক আছে?
লাস্টের থেকেই দেন, ছোটটাই দেন।
আমাদের প্রথম পুরস্কার ব্যক্তিকে তুলে দিচ্ছে, ঠিক আছে?
তালি দাও সবাই, তালি দাও,
তালি দাও। দ্বিতীয় পুরস্কার, হ্যাঁ
হ্যাঁ ওইটাই।
তালি দাও।
হ্যাঁ গুড। কি তোমরা খেলা খেলে খুশি?
জি
আরো কি খেলবে সামনে খেলাধুলা?
জি জি
সবাই প্রস্তুত খেলার লেগে?
জি
ওকে ঠিক আছে, পরবর্তীতে আবার খেলা হবে, আবার তোমাকে ডাকা হবে, ঠিক আছে? ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন দর্শকও বহুত হয়েছে, হাজার হাজার দর্শক। কি তোমরা প্রাইজ পাই খুশি?
জি
ওরে বাবা, ঠিক আছে। আর তোমরা যারা পাও নাই, ঠিক আছে, আবার সামনে খেলা হবে, চেষ্টা করবে প্রাইজ নেওয়ার লেগে। হ্যাঁ
জি।
হ্যাঁ ঠিক আছে, সবাই একটা হাতে তালি দাও ওদের জন্য। ঠিক আছে। আরে এখন কি আরো অন্য করে খেলাধুলা খেলবে? ওকে।